গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা পনেরো। আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আর স্কুটি করে না, আজকে বাসে যাচ্ছি, কিন্তু আমি একা নয়, আমার সাথে সবাই মিলে যাচ্ছে। এই যে আমাদের ব্লকে সুনন্দা দি, অন্যান্য দিদিরাও সব আছে, সিএইচও দিদিরা। আমরা যাচ্ছি খানাকুলে। খানাকুলে অ্যাকচুয়ালি ওখানে তো বন্যা, ওখানে বন্যাতে সব কিছু ভেসে গিয়েছিলো, ওখানে সব রাস্তাঘাট জলে ডুবে গিয়েছিল। তা অনেক দিন পর্যন্ত জল ছিল। সেই জায়গায় একটা মেডিকেল ক্যাম্পের জন্য আমাদের বিভিন্ন ব্লকের থেকে আমরা যাচ্ছি সেখানের মেডিকেল ক্যাম্প করতে। এই যে সবাই মিলেই যাচ্ছি। সেখান থেকে আমাদের চুঁচুড়া স্টেশন থেকে বাস ছেড়েছে, বাসে।
সবার সঙ্গে সবটা হয় না গো।
গেছে।
এবার বলবে সুনন্দাদি জল খাচ্ছে, সুনন্দাদি জল খাচ্ছে। ছাড়বে।
পেট্রোল পাম্পে এলাম গাড়িটা তেল ভরার জন্য, অনেকটা রাস্তা যেতে হবে তো। আমরা প্রায় এসেই গেছি।
আমার এই যে এটা তুলে না, এটা তুলে
এই যে এই জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলো পুরো জলে পুরো ভরা ছিল, একদম মানে একতলা অবধি সমান জল ছিল।
জলটা হ্যাঁ তুলে।
আস্তে আস্তে জলটা নেমে গেছে, কিন্তু সেই জলের যে দাগগুলো সেগুলো রয়ে গেছে। রাস্তাও অনেক ক্ষতি হয়েছে, মানে একদম সেই রাস্তা পুরো উঠে গেছে দীর্ঘদিন জল থাকার ফলে।
বলো বেশ সুন্দর কিন্তু ঠান্ডা
তবে মেরামতির কাজও চলছে।
দু হাজারের কাছাকাছি। না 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 বলছি পরে, ওটা পাঁচ হাজার না বলছি, ওটা বললাম না। জলে দেখো, জল দেখো, জলে কি অবস্থা,
কদিন ধরেই হচ্ছে, করেছে আজকে নাকি? বাবারে, আমাকে আরে ঢুকলেই ওই খবর চালিয়ে দিচ্ছে গুলি গোলা। আমি বন্ধ করো তো,
ওই দেখো আশা কর্মী যাচ্ছে সাইকেল
তোমার কি হচ্ছে দেখো আগে, তুমি বাইরে বলছে ওইখানে লাগলেই তো কোথায় কি হয়ে যাবে।
ওই যে আশা কর্মী নামছে। কি অবস্থা জলে, ওরে বাবা, দেখো সুনন্দা। হ্যাঁ
আমরা সবাই মিলে এই যে দাঁড়িয়ে পড়ে।
এনার বাড়িটা হচ্ছে দোতলার উপরে, একদম এই নিচে থেকে মনে হচ্ছে এত অবধি জল নাকি চলে এসেছে। আমরা অন্য একটা ক্যাম্পের জন্য আবার বাসে উঠেছি, প্রায় এখানে পৌঁছাতে পৌঁছাতেই বারোটা বেজে গেল, আবার অন্য জায়গায় যাচ্ছি।
জলগুলো লেগে গেছে, কিন্তু জলটা তো উঠেছিল মাটির দাগ হয়ে আছে।
একটু ঠান্ডা রাখো। এক্সপার্ট হাত বলেও ঘোরাতে পারছে এই জায়গায়, অন্য লোক হলে পারতোই না।
শুনতে পাবে না, রাখো, পরে গিয়ে বলছি।
মারাত্মক এক্সপার্ট। এইটুকু জায়গার মধ্যে কি গাড়িটা ঘোরাবে? সবাই একটু নিরাপত্তা রাখো। দারুণ।
এই যে এটা, এটা কি মুন্ডেশ্বরী নদী না?
কি নদী গো এটা?
মুন্ডেশ্বর, দ্বারকেশ্বর।
দ্বারকেশ্বর।
এখানে রেজিস্ট্রেশন হচ্ছে, এখানে সুগার টেস্ট হচ্ছে।
হ্যাঁ বলো। না গো, আমি
সবুজে সবুজে ঘেরা।
এমনি আমাদের ওখানে
কি ভাল লাগছে এটা, তোলো তোলো, কি দারুণ বাপরে।
হ্যাঁ
ওইখানে আমি দাঁড়াই না একটু।
হ্যাঁ,
এই আমি আর এই আমি আর তুমি
ও কি সুন্দর অভিজ্ঞতা, সবাই মিলে বসে খাওয়া। না না, এই যে বসেছি এটাই তো অনেক।
বাবা, তাহলে খাওয়া যাবে না।
এই যে একবারে একবারে দিয়ে দে।
কি মনে হলো পিকনিক করতে?
সেটাই মনে হচ্ছে।
ডাল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না, গড়িয়ে যাবে, গড়িয়ে যাবে, এর বেশি দিলে, এর বেশি দিলে গড়িয়ে যাবে। আর দিও না, দিও না, গড়িয়ে যাচ্ছে।
সুন্দর খাওয়া দাওয়া।
হুম হুম জনগণের সাথে রোটেট হয় না, রোটেট হবে না মনে হচ্ছে।
ফিনিশ, হেভি খেলাম।
ভালো খাওয়া না?
সেখানে জায়গা হবে
আমি তো চেপে গেলাম।
হলো কিনা?
ও গেছে ও ছেলেকে ভর্তি করতে ওই।
এইটা কি? এটা
এখানটা এত ন্যারো জায়গা, গাছ ঠুকরো নেই। বাসটা এখানে দাঁড়িয়েছে, এখান থেকে উঠে পড়বো আমরা বাসে।
আমরা আবার সবাই বাসে উঠে পড়েছি। সারাদিনের পর ক্লান্তিতে মুখ চোখের অবস্থা কীরকম অবস্থা হয়েছে, মানে একদম দেখার মতো। তো সুনন্দাদি আমাকে বলছে যে একটা ফ্রেশের ছবি থাক, একটা সারাদিন পরিশ্রম করার পর কি ছবি হয় সেটা তুলে রাখো। সবাই মোটামুটি ক্লান্ত হয়ে গেছে গরমে ঘেমে। এবার বাসের মধ্যে এসি চালিয়ে বসে আছি। এখানে আমরা চলে এসেছি একদম গৌরহারের মোড়, এটা আরামবাগের ঠিক কাছাকাছি। আরামবাগ থেকে এখানে যেতে হয়। একজন আমাদেরই মেয়ে মানে স্টাফ, সে নেমে যাবে, ওই যে পিঙ্ক কালারের যে আছে ও নেমে গেল। দিয়ে আবার আমরা আরামবাগের দিকে যাচ্ছি। ভালোই লাগলো আজকে সারাটা দিন, খুব মজা। রাস্তায় আস্তে আস্তে দাঁড়িয়ে গেছি, কারণ হচ্ছে যে একটা গাছ কাটা হবে, সেই জন্যে মানে গাছটাকে কেটেছে, মানে কাটা দড়ি দিয়ে বেঁধে এবার ফেলবে, ওই জন্য এই যে এই যে দেখা যাচ্ছে দড়ি দিয়ে টেনে রেখে দিয়েছে, দড়িটা মানে ফেলবে গাছটাকে, সেই জন্য বাসটা দাঁড়িয়ে আছে। এই অনেকক্ষণ ধরে এখন ওরা চিন্তা করছে যে কোন দিকে গাছটা পড়বে, সেই জন্য আমরাও একটু দূরে দাঁড়িয়ে আছি, যদি মানে এসে গাড়ির মধ্যে পড়ে, সেই জন্যে একটু দূরে দাঁড়িয়ে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই।
তোমার কাছে পড়বে না তো? আমি তো দেখতে ঠিক আছে, কিন্তু ওর লেন্থটা কতটা গেলেই ভালো হয়, নেমে ওইখানে গিয়ে দাঁড়ালেই হয়।
ওই গাছটা কেটে পড়বে, ওদিকে পুলিশের গাড়ি সব দাঁড়িয়ে।
চ নেমে দাঁড়িয়ে পড়ি আমরা।
এখানে সব টি ব্রেক।
হয়তো ডাইজেস্ট খারাপ।
দাদারা আছে, আমরা একটু চললাম। এই যে এখানে মালিয়া,
ছোলা কাবলি, ছোলা চাট, মশলা মুড়ি, ঝটপট বলো, নারকেল বাদাম বলো।
যে মালিয়া আগে কত সুন্দর ছিল না? সেবা সমিতি
সেই কামড়ে কামড়ে চিবাতে চিবাতে চলে যেতাম চুচুড়া।
হামিরা গেছে। হ্যাঁ
বলো, ভুট্টা চিবাতে চিবাতে চুঁচুড়া স্টেশন।
আগে কত সুন্দর, কত ভিড় হতো না এখানে, কি সুন্দর। ওই দিক কি সুন্দর ছিল আগে, এখানে কি জমজমাট ছিল, জমজমাট ছিল না?
জেনে নিলেন মামুদদা? হুম, আমি অনেকবার সিঙ্গুরে ট্রেনিং নিচ্ছিলাম তখন, আমার বর আসতো আর এখানে নিয়ে চলে আসতো, দেখা করতে আসতো, দিয়ে ঘুরতে ঘুরতে এখানে চলে আসতাম, দিয়ে আবার নামিয়ে দিয়ে চলে যেতাম।
হ্যাঁ বা
দিদি কোথায় নামবেন?
এইগুলো আগে কত সুন্দর ছিল না, মানে দারুণ সুন্দর ছিল। সেই কি সুন্দর শিবের মূর্তিটা।
কি সুন্দর না এটা? নেমে পড়লাম যে এবার হেঁটে বাড়ি যাচ্ছি। বাড়ি চলে এলাম, সাতটা পনেরো বেজে গেল। সারাদিন সাতটায় বেরিয়েছি, সাতটা পনেরো কুড়িতে বেরিয়েছি, আর সাতটা পনেরো বারো ঘন্টা কেটে গেল। তবে খুব ভালো প্রোগ্রাম হয়েছে, খুব আনন্দও হয়েছে, সবাই মিলে গেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.